স্পষ্ট কথা স্পষ্টভাবে না বলে সংসদে আবার জল্পনা উস্কে দিলেন কে রুমেলা? দেব।
Dev. Ghatal plan বলতে গিয়ে দেবের গলায় স্পষ্ট বিদায়ের সুর। মেয়াদ পুরনোর সাংসদের মুখে ঘাটাল দরদ, ঘাটাল মাস্টার প্ল্যান হওয়া উচিত বললেন দেব। এত বছরের সাংসদ মাস্টার প্ল্যান নিয়ে কি করেছেন দেব, স্বভাবতই প্রশ্ন উঠছে।
আমি থাকি বা না থাকি নেক্সট টাইমে, কিন্তু এই প্ল্যানটা যেটা 1950 থেকে চলছে সেটার জন্য এক্সিকিউট। সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো টাকা দেয়নি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য প্রথম। দ্বিতীয়ত স্টেট গভর্নমেন্ট নিজের মতো করে নদীগুলোর পাড়গুলো বড় করার চেষ্টা করছে, নদীর যেগুলো ভরে যায় সেগুলোকে ড্রেনেজ ক্লিন করার চেষ্টা করছে যাতে জলগুলো যেন বেরিয়ে যেতে পারে, সেটা স্টেট গভর্নমেন্ট করছে। মনে হয় এটা নিয়ে রাজনীতি করে তো লাভ নেই। আমার মনে হয় যে জিনিসটা মানুষের ভালো হয় সেই জিনিসটাকে চটকে রাজনীতি করে লাভ নেই।
এত বছরের সাংসদ মাস্টার প্ল্যান নিয়ে কি করেছেন দেব, স্বভাবতই সেই প্রশ্নের উত্তর দিলেন তিনি। যারা চুরি করে না তাদেরকে প্রমাণ করতে হচ্ছে চোর নই, অথচ চুরি করেও অনেকেই বহাল তবিয়তে রয়েছে। এই রাজনীতির মধ্যে আর থাকতে চাই না, নিজের যাবতীয় অবস্থান স্পষ্ট করলেন দেব।
রাজনীতি তো এইটাই না, মানে তুমি যদি বলো কালকে আমি যদি রাজনীতি ছাড়ি তো কিছু কাম তো এগুলোই থাকবে, দোষ না থাকলেও তোমাকে দোষী করতে হবে। এখানে যারা চুরি করেন তাকে প্রমাণ করতে হবে তুমি চোর নয়, যারা চুরি করেছে তাকে প্রমাণ করতে হয় না তারা কেন চুরি করেছে, প্রুফ থাকে তো ইডি সিবিআই যান, প্রুফটা দেন। আমি 5 কোটি টাকা যদি 10 বছর দিয়ে নিয়ে বসে থাকি, ইডি আমাকে কিছু বলবে না 5 কোটি টাকা ফেরত দেওয়ার জন্য। আশ্চর্য, এটা কোনো কথা হলো? ইলেকশন আসছে, জোর গলায় চোর। এবারে যারা চুরি করেন তাকে প্রমাণ করতে হবে তুমি চোর নয়। এবারে যারা চুরি করছে, যারা অন্য দল থেকে এই দলে আসছে, আবার অন্য দলে অফিসে গিয়ে বসে আছে, সে প্রমাণ দিচ্ছে না সে কেন কি করছে। এইটাই হয়তো আজকের দিনে রাজনীতি। আর এই রাজনীতির মধ্যে আমি থাকতে চাই না, আমি কাউকে ছোট করতেও চাই না, কারণ আমার মনে হয় কি কাউকে ছোট করে আমি কোনোদিন বড় হতে পারবো না।
অনেকগুলো কথা বললেন তিনি, দেব নিয়ে একটা জল্পনা চলছিল, তার মধ্যে নিজের অবস্থান খানিকটা স্পষ্ট করেছেন। তাহলে কি এবার রাজনীতি ছাড়ছেন দেব? আরো ডিটেলে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতির্ময় কর্মকার। জ্যোতির্ময়,
দেখো, আজকের দিনটা লোকসভার যে অধিবেশন, অর্থাৎ গত 5 বছর ধরে যে lok sabha চলছে, সেই লোকসভায় কার্যত শেষ দিন ছিল দেবের। ফলত কিছুটা আনুষ্ঠানিকতার মোড়কে তার আজকের দিনটা তিনি কাটিয়েছেন। গতকাল তিনি একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছিলেন জানিয়ে জল্পনা তৈরি হয়েছিল যে তিনি এই ক্ষেত্রে একেবারে সরাসরিভাবে ইস্তফা দেবেন কিনা, যদিও সেই জায়গা স্পষ্ট হয়ে গিয়েছে যে তিনি ইস্তফা দিচ্ছেন না। কিন্তু তাকে ঘিরে যে জল্পনা যে তিনি আদৌ প্রার্থী হবেন কি হবেন না, তিনি রাজনীতিতে থাকবেন কি থাকবেন না, আদতে দিনের শেষে কিন্তু সেই জল্পনা বা সেই ধোঁয়াশার জায়গা জিইয়ে রেখেছেন দেব। তার পাশাপাশি তার যে ক্ষোভের জায়গাগুলো, সেই ক্ষোভের যে মূল আঙুলটা সরাসরিভাবে তার দলের দিকে প্রচ্ছন্নভাবে আজকে তার বক্তব্যে তিনি আরো একবার বুঝিয়ে দিয়েছেন। তিনি যে কথা স্পষ্টভাবে বলেছেন যে রাজনীতিতে চোর বদনাম দেওয়া হয়, যে চুরি করেনি তাকে প্রমাণ করতে হয় যে সে চুরি করেনি। অপর দিক থেকে যারা চুরি করেছে তারা দল বদলে সরাসরিভাবে তারা সেক্ষেত্রে অনেকে সাধু হয়ে যাচ্ছেন। অর্থাৎ এক্ষেত্রে বিজেপি সাংসদদের দিকে বা বিজেপিতে এই মুহূর্তে যারা রয়েছেন, তৃণমূল থেকে গিয়েছেন, সরাসরিভাবে তাদের দিকে তিনি অভিযোগের আঙুল তিনি তুলেছেন।
বেশ, ধন্যবাদ জ্যোতির্ময়।
কিন্তু তিনি